এই মুহূর্তে সবথেকে বড় খবর, বাংলায় সাত সকালে বড় অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় সরকার। মাঠে নামল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, সাথে বিশাল পরিমাণ কেন্দ্রীয় বাহিনী। মুর্শিদাবাদে অশান্তির জের। মুর্শিদাবাদে অশান্তির আবহে বাংলাদেশের অনুপ্রবেশকারীদের ধরতে বাংলায় বড় অভিযানে নেমেছে ইডি। ফরেনার্স অ্যাক্ট মামলা রুজু করে বেকবাগান, বিরাটি, গেদে সহ রাজ্যের ৮ জায়গায় আজ সকাল থেকেই তল্লাশি অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। আজকে শুভ নববর্ষ, আর এই নববর্ষের প্রথম মানে শুরুতেই অর্থাৎ বছরের প্রথম দিনেই এবার তেড়ে ফুড়ে লাগলো কেন্দ্র, যাতে করে বাংলাদেশ থেকে কোনো রকম সন্ত্রাসবাদী বা আতঙ্কবাদী পশ্চিমবঙ্গে ঢুকে না পড়ে, কোনো রকমভাবে যাতে অশান্তি না পাকায় সেই দিকেই নজরে জোর দিচ্ছে কেন্দ্র সরকার। অভিযুক্ত তালিকায় থাকা ব্যক্তি এবং তার পরিবারের সদস্যদের আধার কার্ড, ভোটার কার্ড সহ অন্যান্য নথি খতিয়ে দেখা হচ্ছে। কেন্দ্র বাহিনীর ঘেরাটোপে চলছে এই তল্লাশি অভিযান। এছাড়াও বহুদিন ধরে যাদেরকে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী বলে দাবি করা হচ্ছে সেই সমস্ত ব্যক্তিদেরকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা। দেখার বিষয় এই যে আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কেউ গ্রেপ্তার হয় কিনা, কেননা যত দিন যাচ্ছে অশান্তি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। এই অশান্তি যাতে আর না বাড়ে সেই জন্যই কেন্দ্রের এই বড় উদ্যোগ বলে জানা যাচ্ছে।